তাহলে কি খুব শীঘ্রই আসছে দরদের প্রথম গান এই ডুবাও এই ভাসাও? সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, দরদ নিয়ে আমি কেন প্রত্যেকটা সাকিবিয়ান যারা বিশ্ব জুড়ে মানে বিশ্বের সমস্ত জায়গায় আছে তারা কিন্তু ওয়েট করে আছে এই পার্টিকুলার প্রজেক্টটার জন্য, এবং সেটা হচ্ছে অবশ্যই দরদ। সো বিষয়টা হচ্ছে এইটা, দরদ পোস্টপোন হচ্ছে এবং দরদ আলটিমেটলি মানে অফিসিয়ালভাবে কিন্তু স্টেটমেন্ট এখনও আসেনি যে দরদ অ্যাকচুয়ালি পোস্টপোন হচ্ছে, এবং সেটা হয়তো অনন্য মামুন ভাই হচ্ছে তার যে প্রিভিয়াসলি ভিডিওতে ইনডাইরেক্টলি কিছু একটা একটা বুঝিয়েছেন যে দরদ আলটিমেটলি পোস্টপোন হতে পারে। সো এনিওয়েজ, দরদ যে অফিসিয়ালিভাবে মুক্তি পাচ্ছে আর জাস্ট কয়েক মাসের মধ্যে, এটা জাস্ট কিন্তু পুরোপুরি কনফার্ম। তো তার আগে কিন্তু দরদের যে প্রমোশনস কিন্তু হালকা হালকা করে কিন্তু একটু একটু করে কিন্তু অনন্য মামুন কিন্তু করছে, এবং সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে এবং হালকা হালকা করে কিন্তু ইঙ্গিতও দিচ্ছে। এবং আজকের অনন্য মামুন ভাই কিন্তু তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট শেয়ার করেছেন এবং একটা গিটার নিয়ে তিনি বসে আছেন এবং সেখানে তিনি ট্যাগলাইনটা লিখেছেন যে এই ডুবাও এই ভাসাও। সো আমরা প্রত্যেকে জানি যে এই গানটা কিন্তু দরদে থাকতে চলেছে এবং এই গানটা একটা স্যাড রোম্যান্টিক ট্র্যাক কিন্তু হবে, এটুকুই কিন্তু মোটামুটি এখনও অবধি কনফার্মড আছে। এবং রিসেন্ট টাইমে কিন্তু অনন্য মামুন তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু দরদের মানে দরদ সংক্রান্ত কিছু না কিছু পোস্ট কন্টিনিউয়াসলি শেয়ার করছেন, এবং সেটা দরদের সেটের থেকে হোক, সেট ডিজাইন হোক, বা তিনি ডাইরেকশন দিচ্ছেন তার একটা স্টিল ইমেজ হোক, এবং আজকের যে এই যে গানটার একটা স্টিল ইমেজ এবং যেখানে আমরা লোকেশনটা I think ব্যাপক হবে, ব্যাপক হবে একটুকু আমি শিওর শট মোটামুটি বলতে পারি। বেনারসে এই গানটার মোটামুটি শুটিং হয়েছে। তো সব মিলিয়ে অনন্য মামুন কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছেন যে এই প্রজেক্টটার এবার এবার কিন্তু হালকা হালকা করে কিন্তু একটু একটু করে কিন্তু প্রমোশনস হবে। সো মানে যদি এটা হয় তাহলে কিন্তু আমি কেন প্রত্যেকটা সাকিবিয়ান কিন্তু প্রচণ্ড খুশি হবে এবং প্রচণ্ড হ্যাপি হবে। তার কারণ প্রত্যেকটা সাকিবিয়ান চায় দরদ সংক্রান্ত কোনো আপডেট আসুক, তারা আলটিমেটলি শাকিব খানকে বড় স্ক্রিনে এবং তাদের যে ফোনের স্ক্রিনে অ্যাটলিস্ট দেখতে চায়। এটাই হচ্ছে মেনলি মোদ্দা কথা। দেখা যাক এক্স্যাক্টলি কবে থেকে আলটিমেটলি এটার প্রমোশনটা স্টার্ট হয়, বাট দরদ একটা বিরাট লেভেলের প্রজেক্ট হচ্ছে এবং এটা মানে ভালো কিছু পেতে গেলে একটু ওয়েট করতে হয় না, এটি হচ্ছে তার হচ্ছে প্রমাণ। আমাদেরকে একটু ওয়েট করতে হবে এবং দরদ সংক্রান্ত আপডেটস আসবে খুব শীঘ্রই। তোমরা প্লিজ একটু পেশেন্স রাখো, ভালো কিছু অবশ্যই অবশ্যই আসছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।